আসসালামু আলাইকুম। সকালবেলা ছাদে চলে আসছি আর এসে দেখছি যে একটা মুরগি ডিম পাড়ার জন্য বসে রয়েছে। বিগত অনেক দিন হলোই মুরগিগুলো এমন হয়ে গেছিলো যে ওদের নিজের ডিম নিজেই খায়, অর্থাৎ ক্যালসিয়াম শর্ট হয়ে গিয়েছিল। এরপর বিভিন্ন শাকসবজি, তারপরে ডিমের খোসা, ক্যালসিয়াম ওষুধ খাওয়ানোর পর ঠিক হয়েছে। আর গত দুদিন ধরে মোটামুটিভাবে ডিম পাড়ছে। তো সকালবেলা এসে দেখি এটা ডিম পাড়ার জন্য বসে আছে। দেখা যাক কি হয়, ডিম পাড়ার জন্য বসে আছে না এমনি বসে আছে, কিন্তু আমার মনে হয় ডিম পাড়ার জন্যই বসে আছে। আর এই তো কিছুক্ষণ পর যে দেখে আসলে সত্যিই তাই, এই যে ডিম পেড়ে রাখছে আর কি। অনেক বড় ডিম, অনেক সুন্দর। আর এইভাবে ডিম কুড়াইতে আমার কাছে খুব ভালো লাগে আর কি। তারপরও দেখলাম যে আরও কয়েকটা মুরগি মনে হয় মানে বসতেছিল আর কি। এই বসেছিল দেখে আর বসতেছিল না, এখন হয়তো বা তারাও ডিম দিবে আর কি।